তো ওখানে আমাকে তারা ছত্রিশ দিন ঘুমাতে দেয় নাই, আমাকে ছত্রিশ দিন লাগাতার ঘুমাতে দেয় না। চিন্তা করা যায়, চল্লিশ দিন পর্যন্ত আমার চোখ বেঁধে রাখছে, আমার মাথা বেঁধে রাখছে, আমাকে নিয়মতান্ত্রিক ওযু করতে দেয় নাই, নামাজ পড়তে দেয় নাই, তেলাওয়াত করতে দেয় নাই, আমার পর্যাপ্ত খাবার দেয় নাই, আমাকে আলো দেখতে দেওয়া হয় নাই, আমাকে কারোর সাথে কথা বলতে দেওয়া হয় নাই, আমার পরিবারে খবর দিতে দেওয়া হয় নাই, আমাকে প্রস্রাব করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করার পর্যাপ্ত সময় দেওয়া হতো না, পায়খানা করতে গেলে সেখানে দরজা খোলা রাখতে বলতো। তারপর আমার পোশাক তারা খুলে নিয়েছিল, আমাকে পাগলের পোশাক রাখা হয়েছিল ইলেকট্রিক শকের মাধ্যমে। ওখানে আরও অনেক লোক আছে, ইলেকট্রিক শকের মাধ্যমে, পানি গরম পানির মাধ্যমে, এরকম লাঠি পিটার মাধ্যমে, হাত প্লাস দিয়ে উঠাই ফেলার মাধ্যমে, সুই ঢুকাই দেওয়ার মাধ্যমে, মানসিকভাবে বিভিন্নভাবে তারা টর্চার করতো। তারা বলতো আমাকে পাগল বানিয়ে ফেলবে। আর আমি শুধু কান্না করতাম, আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, তারা জানি না আমাকে বাঁচায় রাখো। তারা আমাকে তিন তিনবার ক্রস ফায়ার দেওয়ার জন্য নিয়ে গেছিলো, তারা তিনবার তারা আমাকে হত্যা করার জন্য নিয়ে গেছে।